Welcome to Antara Bastralay. আর সকল দাদা ভাই, দিদি ভাই এবং মা বোনেরা বোনেদের জন্য আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল। আর আজকে আমি কিছু নাইটি কালেকশন দেখাচ্ছি, চলো দেখানো শুরু করে দিই। আর তার আগে একটা কথা বলে, যারা নতুন চ্যানেলটা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে এই যারা ভিডিওটা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করো। চলো দেখানো কালেকশন দেখানো শুরু করে দিই। আজকে আমাদের ফার্স্ট কালেকশন হচ্ছে একশো টাকার নাইটি। দেখো একশো টাকার নাইটি গুলো দেখো, দেখো নাইটি গুলো। আর যারা যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। দেখো এই যে একশো পনেরো টাকা নাইটি, দেখো একশো পনেরো টাকা নাইটি গুলো, এগুলো খুব ভালো নাইটি। দেখো এই নাইটি গুলোর মধ্যে কত সুন্দর ফুল আছে লালের ভিতরে, খুব সুন্দর লাগছে। দেখো এই নাইটি গুলো, দেখো এর অনেক রকম কালার আছে, লাল আছে, হলুদ আছে, দেখো হালকা গোলাপি কালারের আছে। চলো আর একটা নাইটি দেখিয়ে দিই। এই যে নাইটি দেখো, এটা পিওর কটনের নাইটি, দেখো খুব সুন্দর নাইটি গুলো। আর যারা যারা নিতে চাও তারা প্লিজ স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট মেরে নিয়ে আমাদের পাঠাও, আমরা তাদের কাছে পৌঁছে দেবো। দেখো এই নাইটি গুলো খুব সুন্দর নাইটি গুলো দেখো, একদম অসাধারণ নাইটি। আর কেউ কিনতে প্লিজ ভয় পাবে না, আমরা আমরা ব্যবসা করছি আর এই নাইটি গুলো আমরা অনলাইনে দিয়ে থাকি। তোমরা যদি কেউ নিতে চাও আমাদের অনলাইনে ব্যবস্থা করা আছে, তোমরা অনলাইনে দেখো। এর অনেক রকম কালার আছে এই নাইটির, দেখো এই খয়েরি, তারপরে এই হলুদ কালার, দেখো এই কালার গুলো আছে। যারা যেটা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। দেখো এই নাইটি গুলো দেখো, এটা পুরো বাটি প্রিন্টের নাইটি, বাটিকের নাইটি দেখো অরেঞ্জ কালারের, খুব সুন্দর নাইটি, অরেঞ্জ কালারের ভিতরে সাদা ডিজাইন করা আছে। দেখো এগুলো হাজার ধুলেও কালার গ্যারান্টি, হাজার ধুলেও উঠবে না, আর একদম খুব নরম, পুরো কটন, পিওর কটনের। এরও কালার আছে দেখো, এই যে দেখো আর একটা নাইটি দেখাচ্ছি, দেখো এই একটা বাটি প্রিন্টের মধ্যে, এই নাইটির দাম দুশো টাকা। দেখো দুশো টাকার নাইটি দেখো, খুব সুন্দর মোটা আছে নাইটি গুলো। চলো একটা মোমবাটিকের মধ্যে নাইটি দেখায়। দেখো মোমবাটির ভিতর নাইটিটা দেখো কত সুন্দর নাইটির ডিজাইনটা দেখো। আর সাত ঝুলের নাইটি দেখো, এটা যত লম্বা হোক দিদিভাইরা সবাই পরতে পারবে। দেখো এই নাইটিটা একদম খুব বড় নাইটি। এবার কিছু ডিজাইনের নাইটি দেখাচ্ছি। দেখো ডিজাইনের নাইটি গুলো খুব সুন্দর ডিজাইনের, পিওর কটনের ডিজাইনের নাইটি গুলো। আর যারা কিনতে চাও তারা প্লিজ ভয় পাবে না, আমরা তোমাদের কাছে ঠিক করে পৌঁছে দেবো জিনিসগুলো। তোমরা অনলাইনে নিতে চাইলে আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। দেখো এই নাইটি গুলো দেখো কত সুন্দর ডিজাইন, দেখো নাইটি গুলো ডিজাইন গুলো দেখো, এই যে দেখো কত সুন্দর ডিজাইন গুলো দেখো, খুব সুন্দর ডিজাইন আছে। যেসব দিদিভাইরা নিতে চাও আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তাহলে ঠিক করে পৌঁছে দেবো। দেখো এই নাইটিটা দেখো, নাইটিটা দেখো কত সুন্দর নাইটিটা, খুব সুন্দর দেখো একদম। এগুলো এটা কালো কাজ করা, এগুলো এখানে লাল পুরো। দেখো লালের ভিতর কি সুন্দর ডিজাইন করা আছে। আর কিছু নাইটি দেখাচ্ছে একটা, দেখো এই নাইটিটা দেখো, এই নাইটিটা নতুন কালেকশন আমরা নিয়ে এসেছি, খুব সুন্দর কালেকশন। দেখো নাইটি দেখো, যেসব দিদিভাইরা নিতে চাই স্ক্রিনশট গুলো না, আমাদের অনেক রকম কালার আছে, যদি কালার পছন্দ হয় দেখো এই কালার গুলো দেখো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।